তো আসসালামু আলাইকুম দর্শক, আমরা হাজির হয়েছে একটি বিশাল বড় একটি কলার বাগানে। দেখতে পাচ্ছেন কলাগুলো কিন্তু আমরা দেখছি। তো আপনারা যারা বাগান থেকে সরাসরি কলাগুলো নিয়ে ব্যবসা করতে চান, নিজের আড়তে নিতে চান বা নিজের দোকানে বিক্রি করতে চান, তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। চ্যানেল মালিক আমি নাজমুল হক, আমার নম্বরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে চাম্পা কলার একটা বাগান, বিশাল বড় একটা বাগান। আর আমাদের লোকগুলো কিন্তু সামনে রয়েছে। তো দেখতে পাচ্ছেন কলাগুলো আসলে এইভাবে তো উপর থেকে নিচে, নিচ থেকে উপরের কলাগুলো দেখানো সম্ভব হয় না, তারপরেও আমরা দেখছি। তো এই কলাগুলো কিন্তু আপনারা সরাসরি এই বাগান থেকে নিলে কলার যে ইয়েটা, কালারটা ঠিক থাকে, আর হচ্ছে যে অতটা চাপ পড়ে না, যে কারণে আপনারা আগ্রহ প্রকাশ করেন। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি বাগান। এই বাগানটি কিন্তু পুরোটাই আপনাদেরকে দেখানো সম্ভব নয়, কিন্তু চতুর্দিকে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি বাগান আর কি।